ইনডোর প্লান্ট হিসেবে spider plant গাছটাকে আমরা সবাই পছন্দ করি। তার কারণ হলো এই গাছটা খুব ইজি টু গ্রো, একে মেনটেন করতে খুব বেশি পরিচর্যা করতে হয় না। আর সবথেকে বড় কথা হলো একটি spider plant যদি আপনি বাড়িতে কিনে আনেন তাহলে এর এই রানার থেকে হাজার হাজার গাছ আপনি খুব সহজেই করে নিতে পারবেন। তো কিভাবে আপনি একটি spider plant থেকে অনেক চারা তৈরি করবেন সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো, আর এর পরিচর্যা সম্পর্কেও বলে দেবো। তো সবথেকে প্রথমে কি করবেন, এই যে রানার থেকে একটা এরকম গুচ্ছ আমরা কেটে নেব এবং এই রানারের নিচের দিকে দেখবেন এরকম শেকড় থাকে। প্রত্যেকটা রানারের নিচেই কিন্তু এইভাবে প্রত্যেকটা গুচ্ছের সঙ্গেই কিন্তু এরকম শেকড় থাকে। শেকড়ের জায়গার পাতাগুলোকে সমস্ত আমরা খুলে বার করে নেব। তারপরে একটা ছোট গ্লাস বা কাপ বা এরকম প্লাস্টিকের বোতলের নিচের অংশটা কেটে সামান্য একটু জল নেবেন, আর ঠিক ওই যে রুটের অংশটা, শেকড়ের অংশটা, সেটা জলে ডুবিয়ে দেবেন। পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে দেখবেন এই রকম চারা গাছ আপনার তৈরি হয়ে গেছে, প্রচুর শেকড় হয়ে যাবে। তারপরে আপনি মাটিতে পরিমাণ মতো গোবর সার, ভার্মিকম্পোস্ট মিশিয়ে গাছটাকে লাগিয়ে জল দিয়ে দেবেন, তারপরে ছায়াযুক্ত জায়গায় রাখবেন। আর এই স্পাইডার প্লান্টকে কিন্তু গ্রীষ্মকালে অবশ্যই ছায়াতে রাখতে হবে, ডাইরেক্ট সানলাইটে আপনি কোনোভাবে রাখতে পারবেন না। রাখলে কিন্তু পাতাগুলো তো পুড়ে যাবেই, পুরো গাছটাও কিন্তু মারা যেতে পারে। সেজন্য অবশ্যই ছায়াযুক্ত জায়গায় রাখবেন, জলটা নিয়ম করে দিতে হবে। স্পাইডার প্লান্টে যদি স্পাইডার প্লান্টের গোড়ায় যদি জলের অভাব হয় তাহলে কিন্তু গাছটা পুরোপুরি হলুদ হয়ে যাবে।